নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা দেখুন আমাদের ভাগ্যরেখা, ঠিক আছে? যদি কোনো জাতক জাতিকাদের সুন্দর একটা ভাগ্যরেখা একদম মণিবন্ধের শেষ প্রান্ত থেকে উঠে চলে গেছে এবং এই শনির ক্ষেত্র পর্যন্ত, তাহলে এটি অতীব শুভ। এবং এই ভাগ্যরেখাটি দেখুন নিচের দিকে, মানে কেতুর স্থানে দেখুন একটা দ্বিশাখাযুক্ত হয়ে একটা ভি সাইন তৈরি করেছে। যদি এই ধরনের যদি কোনো ভাগ্যরেখার শেষ প্রান্তে এই ধরনের ভি সাইন থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা মানে এদের প্রথম জীবনে একটু স্ট্রাগেল, একটু বাধা বিপত্তি থাকে, কিন্তু দেখা যায় এদের মানে মিডিল এজের পর থেকে এদের ভাগ্যের উন্নতি ঘটতেই থাকে। এরা জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে, এরা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে থাকে। তাছাড়া দেখা যায় শেষ জীবনে এরা খুব সুখে শান্তিতে থাকতে পারে। আর এরা ভীষণ ধার্মিক এবং ন্যায়পরায়ণ। এরা সততার সঙ্গে এরা জীবনযাপন করতে চায়। ঈশ্বরের প্রতি এদের একটা অগাধ ভক্তি, বিশ্বাস, ভালোবাসা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।